রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই। তারপরে খুব দৌড়ঝাঁপের মধ্যে আছি। শুরুতে সবার কাছে দোয়া চাই, এই কয়টা দিন আল্লাহ পাক যেন সুস্থ রাখে।
সেটাই, যেহেতু প্রতিদিন কালেকশন করতে হচ্ছে, এই যে গতকালই তো আপনার একটা ভিডিও করে গেলাম।
জি, আসলে প্রতিদিনই ভিডিও আছে, তার তিন দিন আগে যে ভিডিও করছেন ওই ভিডিওতে একশো বিশ টাকা করে বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, তাহলে তো হিউজ পরিমাণ গরু বিক্রি করে ফেলছেন।
যে জন্য প্রতিদিন আমাদের ধরেন বাইরে যেতে হচ্ছে, আর যে গরম পড়তেছে ওয়েদার, আসলে বাইরে আসলে থাকার মতো না।
হুম আচ্ছা,
আর এই গরু কালেকশনের মতো খাটনির আর কোনো কাম নাই ভাই।
হুম প্রচন্ড রোদ, এর মধ্যে গরু কালেকশন করতে হয়।
জি
আচ্ছা, কেউ যদি অর্ডার দেয় গরু নেওয়ার জন্য, সেই অর্ডারটাও পূরণ করে দিচ্ছেন বোধহয়।
অবশ্যই।
আচ্ছা, তো আজকে কি কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে ধরেন আপনার তেরোটার যে একটা লট করছি এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি করে দেবো এই টাকার মানে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি একদম, তেরো পিস গরুর লট।
জি জি, এটা কিন্তু একটা দুইটা নিলে ভাই দিতে পারবো না, যারা একটা দুইটা নিতে চায় সিঙ্গেলি, ওটা আমি এক এক গরু এক এক রকম দাম আছে, এটা আমি প্রাইস সেভাবে বলে দিতে পারবো। যারা কিনে এখানে রাখতে চায় ঈদের দুই তিন দিন আগে নিতে পারে।
হুম আচ্ছা, তো চলেন যেগুলো কালেকশন আছে সেগুলো এক এক করে দেখাই আমরা।
জি চলেন।
ভাই আজকে ভিডিওতে তেরো পিস গরু দিয়ে একটা লট সাজাইছেন। লটের শুরুতেই নাভি কম্বলে ঝোলানো লাল রঙের যে ষাঁড় গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এইটা?
এটা আপনার শাহিওয়াল জাতের গরু।
হুম
আসলে গরুগুলি আপনার হয় মা শাহিওয়াল বা বাপ শাহিওয়াল এরকম ছিল, যার কারণে কিন্তু এই বয়সে আপনার দাঁতে মিডিয়াম কোয়ালিটির গরু,
মানে এগুলো মিডিয়াম বডি হয়, এর থেকে খুব বেশি একটা বড় আর হয় না।
মানে এই সৌন্দর্য আসে আর কি গরুগুলো।
হ্যাঁ, আর এইগুলোর চাহিদাটা সবসময় বেশি থাকে।
জি, কোরবানি উপযুক্ত। দেখেন গরুটার নাভি কম্বল, নাভি মাটি সইছে, কিন্তু কালারটা খুবই সুন্দর।
আচ্ছা,
তেরোটা গরুর লট করছি এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি। অবশ্যই তেরোটা একসঙ্গে নিলে।
তেরোটা একসাথে নিতে হবে।
জি,
আচ্ছা, লটের দাম রাখছেন এক লক্ষ কত বললেন?
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
এটা ভিডিওর এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা জাত মানে শাহিওয়াল, হালকা একটু দেশালের পার্সেন্টেজ থাকতে পারে। দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত। আসলে শেষ সময় বর্ণনাদের মতো কিছুই নাই, প্রত্যেকটা গরুই সুস্থ সবল।
হুম
আসলে ভাই খামারে খারাপ জিনিস বা অসুস্থ গরু কিন্তু চলে না। কারণ আমার খামারে কিন্তু সবসময় পঞ্চাশটার উপরে গরু থাকে, সুস্থ সবল রাখার চেষ্টা করি।
হুম অসুস্থ গরু তো আনা সম্ভব না। হুম
তো দ্বিতীয় নাম্বার গরুটা সুস্থ সবল, দাঁতেও দুইটা হয়ে গেছে, চারশো পঞ্চাশ টাকা লাইভ ওয়েটে কেজি, আপনার হচ্ছে লটে নিলে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস পড়বে।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি।
দ্বিতীয় নাম্বার গরু দেখলাম। এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
শাহিওয়াল দেশাল মিক্সড, হাইট লেন্থে গরুটা ভালো, কালারটা খুবই সুন্দর, কোচটা দেখেন খাড়া, এটা সুস্থ সবল আছে, দাঁতে দুইটা। এটা আপনার ওই লটে সব সেমই দাম, তেরোটা একসঙ্গে নিলে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আচ্ছা, গরুগুলো শুধু দেখবে সুস্থতা আছে কিনা এবং গায়ে কোনো খুদ আছে কিনা, জাস্ট এইটুকু দেখলেই গরু হয়ে যাবে।
জি জি।
আচ্ছা, এভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো। তিন নাম্বার দেখলাম। চার নাম্বার যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার শাহিওয়াল দেশাল মিক্সড, দাঁতে দুইটা, খুব সুন্দর একটা গরু, দেখেন গোল গাল একবারে পছন্দ হওয়ার মতোই গরু।
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুগুলো দেখবে, আইডিয়া করে কেমন কি আছে সবকিছু জেনে বুঝে গরুগুলো চাইলে নিতে পারে।
জি।
এভারেজ ওয়েটের একটা ধারণা দেন।
লাইভ ওয়েট না মাংসের ওজন?
আচ্ছা, মাংস কেমন হতে পারে এগুলোর?
আপনার অ্যাভারেজ ধরেন সাড়ে তিন মণ প্লাস।
সাড়ে তিন মণ প্লাস, মানে কোরবানি উপযুক্ত।
জি।
কোরবানির উদ্দেশ্যে যারা মিডিয়াম বডির গরু নিতে চায় তারা চাইলে এগুলো দেখতে পারে।
যে আবার অনেকেই যদি ভাবতে পারে যে এই বছর তিন মণি গরুকে পঁচাত্তর দিকে কিনবো, এই স্বপ্ন আর কেউ যেন না দেখে।
হুম,
এখন তিন মণি গরুর দামই ধরেন এক লাখ পাঁচ দশ।
এখন যত দিন যাবে তত দাম বাড়তে থাকবে।
কোরবানি সৌন্দর্যের উপর হয় ভাই, তাই যদি হতো তাহলে অনেক নামধারী একজন পনেরো লাখ টাকা ছাগল বেচতো না, তিনটি ব্রাহ্মা দুই দুই কোটি ষাট লাখ বেচতো না।
হুম, সেটাই।
তো এটা তর্ক না জড়াই, এসব ছোট গরুর চাহিদা বেশি, দামও বেশি।
হ্যাঁ, সেটাই। তো
আর দেশাল জিনিসের দাম, এসব কোয়ালিটির ক্যাটাগরির গরুর দাম এমনিই বেশি। সাড়ে তিন মণ মানে আপনি সব গরু বত্রিশ তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মনও কেনা লাগতে পারে। কোরবানি আসলে মনের সাথে অনেকে স্বাদ হয় না। ক্রস গরু, অস্টাল গরু, ওটা ধরেন তিরিশ হাজারেই পাওয়া যায়।
হ্যাঁ, তো এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার। পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের বেশ সুন্দর মাথাওয়ালা একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার খাঁটি দেশাল একটা গরু, মাথার উপর খাড়া শিং কুচ, খুব সুন্দর একটা গরু ভাই, এটা পছন্দ হওয়ার মতো। মানে যে কোনো এটা খামারে থাকলে এরাই ধরেন আসলে আগে পছন্দ হবে, একবার কুচকুচে কালার।
আর দেশি গরুর চাহিদাটা তো এমনিতেই বেশি।
জি।
আচ্ছা, এভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো, লাইভ উঠলে চারশো পঞ্চাশ টাকা কেজি, Delivery free.
পঞ্চাশ টাকা কেজি ডেলিভারি আমার। জি।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা দেখতেছি আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বরের গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা শাহিওয়াল জাতের গরু, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা গরুই আসলে এখন রেডি হয়ে গেছে, আছে আর অল্প, আর মনে করেন নয় দশ দিনের মতো আছে। যাই এগুলি রেস্ট দিয়ে আসলে বিক্রি করা যাবে। যারা মৌসুমি খামারি আছে তারাও নিয়ে এরা নিয়ে আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারে।
আচ্ছা, যারা মৌসুমী ব্যবসায়ী তারা চাইলে এই মুহূর্তেও নিতে পারবে, কেউ চাইলে কোরবানি করার উদ্দেশ্য গরুগুলো নেওয়া যেতে পারে।
জি।
আচ্ছা, এইটা সাইড করে দেন। এই পাশে যে গরুটা নিয়ে আসছেন আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে একদম সাদা ধবধবে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
অরিজিনাল আপনার মীর কাদিমের গরুটা দেখেন, চোখটা একবার মার্বেল গুলির মতো একবারে ধরেন পাকড়া, সব কোনো জায়গায় কালোর কোনো ইয়ে নাই, চোখও একবার অরিজিনাল হাসা।
আচ্ছা, সবই তো একদম সাদা। হুম,
খুব সুন্দর দেখেন, আবার নাভি কম্বলও আছে, খুবই সুন্দর।
আচ্ছা
পুরান ঢাকার ধরেন কোরবানির গরু মানেই মীর কাদিম গরু।
আচ্ছা, সবকিছু মিলে একদম এই ক্যাটাগরির পছন্দসই একটা গরু।
জি জি,
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকার লট, আর লাইভ ওয়েট স্কেলে মেপে নিলে চারশো পঞ্চান্ন টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা দুঃখিত, চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ টাকা কেজি। তেরোটা একসঙ্গে নিলে আমরা ডেলিভারি এই টাকার মধ্যে করে দেবো, তার আর কোনো খরচ নাই। সরাসরি এসে আমার এখানে মেপে নিবে।
শুধু গরুটা মাপ দিয়ে নেবে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। আট নাম্বার যেটা নিয়ে আসছেন ব্ল্যাক কালারের চমৎকার একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার ডবল বডি, এটা শাহিওয়াল গরু, আর দাঁতে দুইটা হয়ে গেছে। খুব সুন্দর একটা গরু, আপনার ব্ল্যাক কালারের, মাংসে ধরেন একবারে পরিপূর্ণ হয়ে গেছে।
আচ্ছা, মাংস একদম গোলগাল, কোরবানি উপযুক্ত, নিখুঁত, কোনো খুঁত নাই গরুর মধ্যে।
জি,
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস লট। এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের আট নাম্বারের গরু। এটা সাইড করে দেন। পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, নয় নম্বর গরুটাও আপনার শাহিওয়াল জাতের গরু, দাঁতে দুইটা।
হুম
আসলে যেহেতু আমরা যেহেতু আনটাইম হয়ে যাচ্ছে, ধর এখন প্রায় চারটা বাজে, পেটে কিন্তু গরুর খাবার নাই।
হুম
রাত্রে গরুগুলো নামছে, সীমিত খাবার দিয়ে রেস্ট দেওয়া হয়েছে। হয়তো অনেক গরু ভাঙা বা ময়লা দেখা যাইতে পারে।
একটা দিন রেস্ট পেলে গরুর চেহারাটা পরিবর্তন হয়ে যাবে।
জি, আসলে গরুগুলো তো ময়লাও ধোয়ানো হয় না, যেহেতু রাতে নামছে। তো এই গরুটা সুস্থ সবল, দাঁতে দুইটা হয়ে গেছে, আহ নাভি কম্বলে যথেষ্ট আছে। এটাও লটে আপনার এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস লটে এটাও চলে যাবে একসাথে তেরো পিস গরুর একটা লট।
জি
আচ্ছা, এটা দেখলাম নয় নাম্বার। পাশে দশ নাম্বার যেটা নিয়ে আসছেন গির সাপের গরু, এটা বোধহয় না?
জি জি,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা নেপালি গির জাতের গরু, দাঁতে দুইটা, হাইট লেন্থে গরুটা খুবই ভালো। গির গরুর প্রতি অনেকেরই ধরেন আপনার চাহিদা শীর্ষে কিন্তু থাকে।
হ্যাঁ,
তো একটা লট ধরেন সাজাইতে গেলে বিভিন্ন এখানে হাসা বলেন, লাল হাসা বলেন, গির বলেন, শাহিওয়াল, দেশা, মিক্সারই করতে হয়, আসলে সব রকম কাস্টমারই কিন্তু থাকে।
সবকিছু মিশায়া করতে হয়। হ্যাঁ,
তো গরুটাও আপনার লটে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা, লাইভ ওয়েট চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশে ভাই ডেলিভারি করে দেওয়া যাবে।
ডেলিভারি করে দেওয়া যাবে। আর লাইভ ওয়েটেও নিতে পারবে, ঠিকাতেও নিতে পারবে, যার যেমন পছন্দ।
হ্যাঁ, ঠিকায়ও যদি বলে সেরকম হলে ঠিকাতেও কিছু, যারা মৌসুমি ব্যবসায় আছে, যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য যতটুকু ছাড় দিয়ে করা যায় করা যাবে।
হুম। আচ্ছা, এই পাশে এগারো নাম্বার সিরিয়াল আর একটা হোয়াইট কালারের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও ভাই অরিজিনাল মীর কাদিমের হাসা, চোখ ভুরু দেখেন একবারেই আপনার সাদা কালার। তো গরুটা একবারে পরিপূর্ণ রেডি হয়ে গেছে, একবারে মাংসে পরিপূর্ণ।
কোরবানির জন্য পারফেক্ট হয়ে গেছে।
জি, এটাও লটে ওই এক লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা কেউ চাইলে নিতে পারে। এটা সিরিয়ালের এগারো নাম্বার। এই পাশে বারো নাম্বার সিরিয়ালে চমৎকার মাংস লাগা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও হাসা গরু ভাই।
এটাও হাসা গরু।
জি
আচ্ছা, এটা মানে সবগুলোই তো কোরবানি উপযুক্ত দাঁতালো গরু সব, চার দাঁত।
জি, এটা চার দাঁত। জি,
আচ্ছা, মানে একদম বডিতেও পাকা হয়ে গেছে, মাংসও পাকা হয়ে গেছে গরু।
এবার পরিপূর্ণ গরু। এসব প্রান্তিক খামারিরা এখন সব রেডি করে কোয়ালিটির গরুগুলি বিক্রি করতেছে। এগুলো আবার বাড়ির উপর থেকে কেনা। তো গরুগুলি আপনি সুস্থ সবল, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
এই গরুটা ধরেন আসলে সিঙ্গেলে যদি কিনতে চান চল্লিশের নিচে কিন্তু কিনতে পারবেন না।
আচ্ছা,
তো লটে যেহেতু আমার একবারে ধরেন বিক্রি হয়ে গেলে আপনার পার পিস দুই হাজার করে লাভ হলে কিন্তু আলহামদুলিল্লাহ।
হুম, সেটাই, যেহেতু পাইকারি সেল অল্প লাভ হলে গরুগুলো বিক্রি হয়ে যাবে।
তো এটা লটে। জি জি জি।
আচ্ছা, এভারেজ দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো, লাইভ ওয়েটিং নিলে চারশো পঞ্চাশ টাকা কেজি, এখানে এক্সট্রা কোনো আর খরচ নাই।
না না,
আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
যে গরুটাও আপনার নেপালি গির জাতের গরু, গরুটা ডবল বডি, নাভি কম্বলে কিন্তু যথেষ্ট, মাত্র দুইটা দাঁত পড়ে গেছে, মাজা টাজা ভারী হয়ে গেছে। গরু খুবই সুন্দর, আপনার ডবল বডি, কালারটা দেখেন একবারে টকটকে কালার।
তো এখানে এই যে এক থেকে তেরো পর্যন্ত দেখাইছি, এই তেরো পিস গরুরে আজকে একটা লট ছিল। কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারে। পার পিস দাম এক লাখ ষোলো হাজার পাঁচশো টাকা। আর যদি লাইভ ওয়েট স্কেলে পরিমাপ করে নিতে চাও চারশো পঞ্চাশ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি।
আচ্ছা
আসলে ভাই এটাও কিন্তু কম প্রাইজের মধ্যে। আসলে এটা যদি আমি লালন পালন করতাম তাহলে কিন্তু এই দামে কিন্তু দেওয়া সম্ভব না, কারণ গরুগুলি আমার রেগুলার মনে করেন যে কালেকশনে থাকে, নিয়ে আসি বিক্রি করি সীমিত লাভে।
আচ্ছা
কারণ খামাইলে এই রেটে দেওয়া তো সম্ভব না। আসলে ঢাকাতে ধরেন পাঁচশো চারশো আশির নিচে কিন্তু কেউই বিক্রি করতেছে না।
হুম
তো সেক্ষেত্রে ধরেন আমাদের পাইকারি এটা রেট, যারা নেয় যতটুকু ছাড় দিয়ে করার মতো আছে আমরা হিসাব নিকাশ করে রেটটা ভাই দিয়ে দিছি।
আচ্ছা, তো ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এখানকার গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।